বাংলাদেশ জামায়াত ইসলাম তারা কিন্তু 16টি আসনে, সংসদীয় আসনে তা 16 প্রার্থী দেওয়া হয়েছিল, তারা কিন্তু মাঠ ঘাট চষে বেড়াচ্ছেন ভোটের জন্য। সেই জায়গায় আপনারা এখনো পর্যন্ত কমিটি নিয়ে আছেন বা কমিটি এখন পূর্ণাঙ্গ কমিটির অপেক্ষায় আছেন?
বিএনপি একটি বড় বৃহৎ দল। বিএনপির দলের যে কেন্দ্রীয় নির্দেশনা আমাদেরকে পালন করতে হয়, এই বিএনপির নির্দেশনা মোতাবেক আমরা পূর্ণাঙ্গ কমিটি না হওয়া পর্যন্ত আমরা আমাদের কমিটিগুলো ঢেলে সাজাতে পারবো না। তারপরেও আমরা আমাদের যে আগের কমিটি আছে, সেই কমিটিকে আমরা পাড়া মহল্লায়, ওয়ার্ডে, ইউনিয়নে বিভিন্ন জায়গায় কাজ করার জন্য আমরা নির্দেশনা দিয়েছি। আমি মনে করি আমাদের বিএনপি শক্তিশালী টিম হিসাবে কাজ করছে। পাশাপাশি জামাত ইসলাম যে কাজ করছে আমাদের দক্ষিণে, আমি মনে করি সাতকানিয়া লোহাগাড়া ছাড়া আর তেমন একটা তাদের কোনো শক্ত ভিত আছে বলে আমি মনে করি না। আমরা যদি সাতকানিয়া লোহাগাড়ায় আমাদের বিএনপিকে আমরা সঠিকভাবে পরিচর্যা করি, সঠিকভাবে পরিচালনা করি, আমাদের নেতা দেশনেত্রী বেগম খালেদা জিয়া এবং ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান যদি আমাদের সাতকানিয়া লোহাগাড়াতে বিএনপি যদি এই যাচাই বাছাই করে শক্তিশালী প্রার্থী দেয়, আমি মনে করি, আমি বিশ্বাস করি সাতকানিয়াতে আমরা বিএনপি জয় লাভ করতে পারব।